দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তের লাইভে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের পনেরো নং ওয়ার্ড যতরপুর এলাকায়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র সিনিয়র নায়েবে আমির ফয়জুল করিম পীর সাহেব এই মুহূর্তে এসেছেন এবং উনি নিহত সাংবাদিক আবু তুরাবের বাসায় এসেছেন। ওনার বাসায় যাবেন, ওনার পরিবার পরিজনের সাথে দেখা করবেন। আমরা এই মুহূর্তে আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের পনেরো নং ওয়ার্ড যতরপুর এলাকা, নিহত আবু তুরাবের ঠিক বাসার পাশে অবস্থান করছি। আমরা এই মুহূর্তে বাসায় যাব এবং দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই তিনি এসেছেন নিহত সাংবাদিক আবু তুরাবের বাসায়, ওনার আত্মীয় স্বজন তাদের সাথে দেখা দেখা করবেন। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমরা বিস্তারিত লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা ঠিক আবু তুরাবের ঠিক বাসার সামনে অবস্থান করছি।
সালাম আসসালামু আলাইকুম। কেমন আছেন? আল্লাহ আপনার ভাইকে জান্নাতে ফেরদাউস দান করেন।
এই মুহূর্তে আবু তুরাবের বাসায় এলেন মুফতি সৈয়দ ফয়জুল করিম পীর সাহেব।
সবার
বিবাহ করছে তো আপনার মে মাস মে মাসের বারো তারিখে।
বাচ্চা কাচ্চা হয় না এখনো।
জি না, মে মাসে আবার জুন মাসের বারো তারিখ চার তারিখ মনে হয় বাইশ দিন
বাইশ দিন ছিল বিগত
sylhet জামায়াতের আমির
মর্মান্তিক এক অবস্থা।
মুফতি ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই।
আল্লাহ দেশের জন্য এরকম কিছু নিবেদিত প্রাণ আত্মত্যাগের কারণেই তো আজকে মানুষ আছে, দুনিয়া আছে, এবং তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা মুক্তি পেয়েছি, আজকে মানুষ স্বাধীনতা অর্জন করছে। কাজী যুগে যুগে এরকম কিছু আত্মত্যাগী মানুষের কারণেই মানুষ শান্তি পায়, মুক্তি পায়, জালেমের জুলুম থেকে মানুষ নাজাত পায়। কাজী Abu Turab সে আমাদের রাহনুমাই করছে, আমাদের পথ প্রদর্শন করছে, আমাদের পথ দেখিয়েছে। যে সমস্ত শহীদরা শহীদ হয়েছেন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন এবং তাদের পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহ আবু তুরাবের কবর আযাবকে আপনি মাফ করে দেন, তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ তার পরিবার পরিজন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ এই জালেম থেকে আমাদেরকে হেফাজত করেন, সমস্ত জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ সবকিছু আপনাকে সুপর্দ করলাম, দয়া করে মায়া করে কবুল করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'ihi আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।